ভালো কিছু করবেন, মানুষ আপনাকে করতে দিবে না, বাধা হয়ে দাঁড়াবে। আপনি অনেক সফলতা অর্জন করছেন, সফল একজন ব্যক্তি আপনাকে নিয়ে সমালোচনা করবে। আসলে কি জানেন, হিংসুক মানুষের কাজ হচ্ছে হিংসা করা, সে হিংসা করবে। হিংসুক ব্যক্তি আপনাকে তার হিংসা দিয়ে কখনো পরাজয় করতে পারবে না, কিংবা হিংসুক ব্যক্তি কখনো বিজয়ী হয় না। সুতরাং সে নিজের খেয়ে অন্যজনকে হিংসা করে, তাতে নিজের ক্ষতি হয়। হিংসুক ব্যক্তি আপনাকে দিবেন আপনি উপরে উঠতে, টেনে ধরবে। যদি আপনি স্বপ্ন দেখেন, আপনার স্বপ্ন নষ্ট করবে, বিভিন্ন রকমের কথা বলবে। যদি ভালো কিছু করতে চান, বাধা হয়ে দাঁড়াবে। এটাই হচ্ছে হিংসুক ব্যক্তিদের পরিচয়। হিংসুক ব্যক্তিরা তাদের সবচেয়ে যে যন্ত্র ব্যবহার করে সেটার নাম হচ্ছে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র থেকে আপনি তখন কখনো রেহাই পাবেন না, যতদিন পর্যন্ত আপনি এই একটু ভালো পথে চলবেন ততদিন পর্যন্ত থাকবে। যদিও আপনি সফল হয়ে যান, তারপরও আপনাকে নিয়ে আলোচনা করবে। সুতরাং আমরা হিংসা না করি, হিংসা থেকে দূরে থাকি। এই ব্যাপারে আমার অনেক ভিডিও দিয়েছি। আমরা হিংসা না করে মিলেমিশে চলি, তাহলে আমাদের আরও বরকতময় জীবন হবে আমি মনে করি। আমি আমার স্থান থেকে বলতেছি, আপনি আপনার স্থান থেকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই ভিডিওটি যদি আপনার সামনে যায়, আপনার নজরে পড়ে শেয়ার করে দিবেন, ভালো লাগলে পেজ ফলো করে দিবেন। সুতরাং হিংসা না করি, অহংকার না করি। হিংসা এবং অহংকার কখনো আপনাকে ভালো কিছু এনে দিবে না। যদি আপনি পরিশ্রম করেন, পরিশ্রম করেন, ধৈর্য রাখেন, তাহলে আপনি শ্রেষ্ঠ সময়ে শ্রেষ্ঠ উপহার পাবেন পরিশ্রম করার কারণে। হিংসা করে কেউ কখনো সফল হয় না। সুতরাং আপনার চেয়ে আমার চেয়ে ভালো ক্ষমতাবান ব্যক্তিরা এই দুনিয়াতে ছিল, কিন্তু তারাও পারেনি। তাদের হাতে অনেক ক্ষমতা ছিল, যেমন অন্যান্য ব্যক্তিবর্গরা, ফিরাউন। ফিরাউন তো এই দুনিয়াতে অনেক বড় অহংকারী ছিল, টিকে থাকতে পারে নাই। তাহলে এটা দেখতে হবে আমাদের, বুঝতে হবে যে হিংসা অহংকার করে কখনো বিজয় হয় না, শুধু ধ্বংসের পথে যায়, ধ্বংসের দিকে নিজেকে ঠেলে দেয়। চলেন আমরা হিংসা থেকে মুক্ত থাকি, অহংকার থেকে দূরে থাকি, এইগুলো থেকে দূরে থাকা এবং নিজেকে সুরক্ষিত রাখা, এটা হচ্ছে আমাদের জন্য ক্ষতিকর। আমরা একে অপরের সমালোচনা না করি, আলোচনার মাধ্যমে সব কিছু ঠিক করে নেই। আপনার জন্য ভালো এবং আপনার প্রতিবেশীর জন্য ভালো। এইসব থেকে হিংসা এবং অহংকার থেকে আমরা দূরে থাকব, নিজেকে সুরক্ষিত করে রাখবো। সবাই ভালো থাকবেন।